আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমি বানাবো তালের পিঠা। তো তালের পিঠা আমি প্রথমবারের মতো বানাচ্ছি। এর আগে আমি তালের কেকের মতো একটা বানাইছিলাম, ওটা একটু অন্যরকম ছিল, বাট এরকম তালের বড়া পিঠা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। তো কীভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করি যে এটা ফ্লপ হয় নাকি হিট হয়। তো প্রথমে আমি তালটাকে ভালোভাবে ছেঁকে নিয়েছি, দেন এটাকে জাল দিব। তো এই তালের রসের মধ্যে আমি চিনি আর নারকেল একবারে দিয়ে দিয়েছি। আমি একটা পুরো নারকেল দিয়েছি, একটা পুরো তালের মধ্যে একটা পুরো নারকেল দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো চিনি, যেটা আপনারা কম বেশি করে পরেও নিতে পারবেন। তো এটা কিছুক্ষণ ভালোভাবে 4-5টা বলক আসাতে হবে। তো এটা যখন এরকম একটু স্টিকি টাইপের হয়ে যাবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে ফেলতে হবে। তো এখানে আমি ঠান্ডা করতেছিলাম, দেন একটু চেক করে নিতে হবে এখন যে চিনির পরিমাণটা ঠিক আছে কি না। তো চিনির পরিমাণটা চেক করার পরে যদি দেখি চিনি আর একটু লাগবে তো আমি অ্যাড করব, আমার একটু লাগছিল। তো দেন এরপর আমি ময়দা দিয়ে দিছি পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালোভাবে মাখাবো। আর এটার সাথে আমি একটা ডিমও অ্যাড করছি। তো দেন আমি এটাকে গরম তেলের মধ্যে ভেজে ফেলতেছি। আর আমি প্রথমবার বানাচ্ছি, আর আমি যেহেতু পিঠা ওরকম বানাই না তাই সাইজগুলোও সুন্দর হয় নাই। আস্তে আস্তে বানাতে বানাতে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ignore the size, but taste অনেক মজা হয়েছিল। আর এটা না ঠান্ডা হওয়ার পরে খেতে বেশি মজা লাগে, বা আপনারা ওভারনাইট রেখে পরের দিন খেলে আরও বেশি মজা লাগবে। তো আমি যতগুলো বানিয়েছিলাম আমরা দুজন মিলেই পরের দিনের মধ্যে এটা সব শেষ করে ফেলছিলাম আর কি। তো আপনারা এইভাবে বানান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।